আজ আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা বাড়িতে soap তৈরি করবে, হার্বাল soap, তাও আবার গ্লিসারিন soap বেস বা গ্লিসারিন সাবান ছাড়াই। তো ফ্রেন্ড চলো আজকের ভিডিওটি একদম বিগিনার্সদের জন্য, যারা সাবান সম্বন্ধে কোনো আইডিয়া নেই, সাবান যে কোনো সাবান দিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো হার্বস দিয়ে তোমরা সোপটাকে তৈরি করে নিতে পারো। তো ফ্রেন্ড তার জন্য আমি এখানে নর্মাল সাবানই নিয়েছি। তোমরা দেখো এখানে আমি বোরো প্লাস সাবান ইউজ করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সাবান, যেই সাবান তোমরা এখন ইউজ করছো সেই সাবান দিয়েই তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী হার্বসের soap. তো ফ্রেন্ড আমি এই সাবান এখানে নিয়ে নিয়েছি। এবার এই সাবানটিকে আমি গ্রেট করে নেব। ফ্রেন্ড আমি এই সাবানটিকে একটু গ্রেট করে নিচ্ছি। দেখো ফ্রেন্ড আমি সাবানটিকে গ্রেট করে নিয়েছি। এবারে গ্রেট করার পর আমি এবার যেটা করব সেটা হচ্ছে আমি ডবল বয়লার প্রসেসিং ইউজ করব, যেটা সব সাবানের ক্ষেত্রে করা হয়ে থাকে তৈরি করার সময়। তো ফ্রেন্ড আমি তার জন্য এই অ্যালুমিনিয়ামের বাটিতেই করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে নিম পাতা, নিম পাতা বেটে নিয়েছিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে, আর নিয়ে নেওয়া হয়েছে সজনে পাতা, সজনে পাতার রস এখানে নিয়ে নেওয়া হয়েছে। আর যেটা নেওয়া হয়েছে পিপরোমিয়া বা লুচি পাতা যেটাকে বলে, সেই পাতাটা সম্বন্ধে আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো একটু পরেই। তো ফ্রেন্ড এই তিনটেকে আমি একটা ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি চিপে নিয়ে তার রসটা আমি এখানে অ্যাড করেছি। এবারে আমি যেটা করব, ডবল বয়লার প্রসেসিংয়ে আমি এটিকে দিয়ে দেব। এখানে তোমাদের একটা ছোট্ট টিপস দিই, তোমরা কিন্তু আলাদাভাবে সাবানের জন্য কোনো গ্যাস খরচ করতে যাবে না। তোমাদের যখন ভাত হয়, আমাদের বাঙালিদের তো ভাত করতেই হয়, তো ফ্রেন্ড যারা ভাত খাচ্ছ বা কোনো কিছু সিদ্ধ চাপিয়েছো তখন কি করবে, তার উপরে একটা বড় বাটি দিয়ে বসিয়ে দেবে, দেখবে ওখানেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে তোমরা যেটা তৈরি করতে চাচ্ছ। যাদের সাবানের মোল্ড নেই তারা কি করবে, আমার মতো এরকম তাহলে ক্যাডবেরি বাক্স বা কোনো কিছু সেই কেকের বাক্সই হোক এরকম থাকে, দেখবে বাড়িতে এরকম অনেকেরই থাকে, কারণ আমরা তো এরকম খেয়েই থাকি। তো ফ্রেন্ড সেই বাক্সর মধ্যে বা কাপের মধ্যে তোমরা কি করবে, soap বেসটা গলিয়ে দিয়ে দেবে। এখানে আমার কিছুটা কাট করা হয়ে গেছে ভিডিওটা। তো ফ্রেন্ড আমার এইভাবে তোমরা কিন্তু একটা হার্বাল soap বাড়িতেই তৈরি করে ফেলো। এবারে যেটা তোমাদের দেখানোর সেটা হচ্ছে যেই হার্বসগুলো দিয়েছিলাম সেটি হচ্ছে নিম পাতা আর হচ্ছে সজনে পাতা। এই সজনে পাতায় কিন্তু আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের ত্বকের কালো ছোপ এমনকি pigmentation ঠিক করতে খুব সাহায্য করে। পাশাপাশি র্যাশ ব্রণ থাকলে র্যাশগুলোও কিন্তু ঠিক করবে, ত্বককে উজ্জ্বল করবে। নিম পাতা এবং সজনে পাতা এই দুটো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। তো ফ্রেন্ড আমরা কিন্তু আমাদের শরীরেও এটিকে ব্যবহার করতে পারি। এটি কিন্তু ছুলি রোধ করতে ভীষণভাবে কাজ করে হচ্ছে এই সজনে পাতা। আর যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে এই পিপরোমিয়া বা লুচি পাতা যেটাকে বলে। এটি কিন্তু দাগ ছোপ ঠিক করতে, pigmentation এর দাগ দূর করতে নাকি খুব কার্যকরী। তো ফ্রেন্ড, এটি কিন্তু খুব সহজে পাওয়া যায়, একটু বাড়ির আনাচে কানাচে তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে। যারা গাছ করো বাড়িতে তাদের দেখবে গাছের চারপাশ দিয়ে এই ধরনের গাছ কিন্তু দেখতে পাওয়া যায়। সেই পাতা কিন্তু খুব সাধারণ পাতা ভেবো না, খুব কিন্তু উপকারী একটি হার্বস। এইভাবে বানিয়ে নাও আর ত্বকে অ্যাপ্লাই করো। তো ফ্রেন্ড, তোমরা দেখবে কিভাবে তোমরা খুব সহজেই নর্মাল সাবানকে একটা হার্বস ভরা একটা সুন্দর সাবান তৈরি করে নিতে পারবে, যেটি কিনা আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। তো ফ্রেন্ড, আজকের মতো এখানেই, বাই।